আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের এই গ্রাম থেকে বাজার কতটুকু দূরে ও বাজারটি কীরকম। আর এটি হলো আমাদের গ্রামের সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা প্রতিনিয়ত বাজারে যেয়ে থাকি। ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ও অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এখানে আশেপাশের ঘরবাড়িগুলো অনেক সুন্দর, যা না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। এতক্ষণে দুজন পিচ্ছি দেখলাম সামনে, কারণ আমি তো অনেক সকালে বের হয়েছি, এজন্য আর কি রাস্তায় কোনো মানুষ দেখতে পাচ্ছি না। বাট আজকে আমি আপনাদের বাজার দেখিয়েই ছাড়বো। বর্ষাকাল আসার কারণে মানুষ মোটরসাইকেল দিয়ে যাতায়াত কম করেন, এজন্য আর কি ট্রলারে করেন, কম খরচে মানুষ চেয়ারম্যান স্টেশন ও বিভিন্ন জায়গায় যেয়ে থাকেন। আর একটু এগিয়ে গেলেই সেই বাজার, যা আপনারা পরের পাড়ে দেখতে পাবেন। পরের পাটে দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।